অবাক হয়ে যাবেন। আজকের রেসিপিটা অনেক বেশি সুইট আর খেতে অনেক টেস্টি হয়েছিল। একটা পাকা আম খোসা ছাড়িয়ে এভাবে করে কচলে নিয়েছি। খুব ভালো করে কচলাতে হবে। তারপর এখানে নিয়ে নিচ্ছি 1/3 কাপ লিকুইড দুধ। একটু ঘন দুধ নিলেই ভালো হবে। 1 কাপ নিয়ে নিচ্ছি ময়দা। ময়দার পরিবর্তে আটাও নিতে পারেন। 1 টেবিল চামচ নিয়ে নিচ্ছি গুঁড়া দুধ। আর এখানে একটু সুইট করার জন্য দিয়ে দিচ্ছি 1/3 কাপ চিনি। তবে কেউ চাইলে চিনি স্কিপ করতে পারেন, আম যদি বেশি মিষ্টি হয়ে থাকে। আর এখানে 1/4 চা চামচ লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। অল্প অল্প করে এভাবে করে কষলে মাখাতে হবে, যাতে আমের রসের সাথে ময়দাটা খুব ভালো করে মিশে যায়। এখানে একটা স্মুথ গোলা হয়ে যায়। তো এভাবে করে হাত দিয়ে কষলে একটু সময় নিয়ে মাখিয়ে নিয়েছি। আর এগুলো থেকে এখন এরকম ছোট ছোট বলের মতো বানিয়ে গরম তেলের উপরে দিয়ে দিব। তেলটা আগে থেকে একটু চেক করে নিতে হবে কীরকম গরম হয়েছে। খুব বেশি গরম তেলে দিলে কিন্তু উপরটা খুব তাড়াতাড়ি কালার চলে আসবে আর ভিতর থেকে কাঁচা থেকে যাবে। এই জন্য অল্প আঁচে তেলটা গরম করে নিতে হবে। আর এগুলো ছাড়ার সময় চুলার আঁচ একদম কমিয়ে রাখতে হবে। একটা একটা করে এভাবে করে গরম তেলের উপরে দিয়ে দিচ্ছি। সবগুলো যখন দেওয়া হয়ে যাবে ওই পর্যায়ে চুলার আঁচ কমিয়ে এপাশ ওপাশ করে ভেজে নিতে হবে। আর এগুলো কিন্তু অনেক ফুলকো হবে। আম দিয়ে এই রসালো পিঠাটা একবার বানিয়ে দেখতে পারেন, এটার স্বাদ দারুণ। আমের একটা ফ্লেভার থাকে। এপাশ ওপাশ করে নাড়িয়ে নিচ্ছি, দারুণ একটা কালারও আসবে। পাকা আমের রসের যেরকম একটা কালার থাকে ঠিক এরকম একটা কালার আসবে এটা ভাজার পর। অল্প আঁচে ভেজে নিয়েছি আর এগুলো কিন্তু এখন অনেক ফুলকো হয়েছে। পাকা আমের রস দিয়ে বিকেলের নাস্তার জন্য এর চাইতে সহজ আর কোনো রেসিপি হতে পারে না। আর এটা খেতে এত বেশি টেস্টি হয়েছে, আপনি এটা একবার বানালে বারবার বানাতে ইচ্ছে করবে। উপরটাতে দারুণ একটা কালার এসেছে। আর এই পর্যায়ে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। মাত্র 1 কাপ ময়দা দিয়ে বিকেলের জন্য এরকম রসালো পাকা আমের বড়া বানিয়ে দিতে পারেন। অনেক বেশি তুলতুলে হয় এই বড়াগুলো খেতে। আশা করছি আজকের রেসিপিটা সহজ লেগেছে। প্রতিনিয়ত নতুন রেসিপি পেতে পেজ ফলো করতে ভুলবেন না। এখন চলুন এটা ভেঙে শেয়ার করি, এটা কতটা তুলতুলে হয়েছে। পাকা আমের রস দিয়ে ঝটপট বানিয়ে ফেলুন। যারা এতক্ষণ সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।